জয় মা তারা। Maa Tara Astrology চ্যানেলের পক্ষ থেকে সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা। আজকে আমি যে বিষয়টি নিয়ে কথা বলতে চলেছি সেটি হলো কুম্ভ রাশির জাতক এবং জাতিকাদেরকে কেউ কিছু যদি খাইয়ে দিয়েছে বা কেউ কিছু করে রেখেছে কিভাবে বুঝবে, সে নিয়ে আজকের আলোচনা। আপনারা দেখতে থাকুন Maa Tara Astrology চ্যানেল। এইখানে আমি তন্ত্র মন্ত্র জ্যোতিষ পুজো পাঠ, বিবাদ জীবনের সমস্যা, কোর্ট কেস, মামলা মোকদ্দমা, ভূত প্রেত, দানা দক্ষিণা এই সকল ব্যাপারে কাজ করে থাকি। আর আপনাদের যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব, লাইক, শেয়ার, কমেন্ট অবশ্যই করবেন। আর কমেন্ট বক্সে অবশ্যই জয় মা তারা লিখতে ভুলবেন না। কেউ যদি খাবার বা পানীয়র সাথে খাইয়ে দেয় তাহলে সেই ব্যক্তিটার উপরে মন এবং মানসিকতা সম্পূর্ণভাবে চেঞ্জ হয়ে যায়। কতগুলো খাবার আছে, যেমন বিশেষ করে জল, দুধ, দই, পান, মিষ্টি বা ফলের রস, এগুলোর সাথে যদি কেউ খাইয়ে দেয় কোনো কিছু মিশিয়ে তন্ত্রমন্ত্র করে, তাহলে কিন্তু দ্রুত ফল পাওয়া যায়। এগুলো কারা করে? যারা হয়তো হিংসুক আত্মীয় আছে, যারা প্রেম বা দাম্পত্য জীবনে অসফল, যারা হয়তো ব্যবসা বাণিজ্যে উন্নত নয়, লোকের উন্নতিকে দেখে হিংসা করে। হয়তো আমার কাছে সে বন্ধু আচরণ করে, কিন্তু আমি যখন পালিয়ে যাই আমার সম্বন্ধে সে শত্রুগত আচরণ করে। তারা কিন্তু এরকম কাণ্ড বা ঘটনা ঘটিয়ে দেয়। আমি যে কথা এখন তুলে ধরবো হয়তো অনেক কুম্ভ রাশির মানুষের সাথে এই ভিডিওটা মিল হতে পারে, কারণ যে কথা আমি তুলে ধরবো এখন হয়তো আপনাদের কথাটা শুনে চোখে জল চলে আসতে পারে। আপনাদের একটাই মনে হবে যে এরকম মানুষও কি পৃথিবীতে আছে? হ্যাঁ, সত্যিই আছে। যেমন দিন আছে সেরকম রাত আছে, যেরকম ভগবান আছে সেরকম শয়তান আছে। ঠিক আছে। প্রথম যে লক্ষণটি হবে যে খাবার, আপনি যখন খাবার খাবেন, খাবার খাওয়ার পর আপনার মাথা কিন্তু ঘুরবে, মাথা ভারী এবং চাপ হয়ে ধরে যাবে এবং একটা বমি বমি ভাব লাগবে তার। এবং সে খাবারটা খাবে ঠিকই, কিন্তু তার পেট ভরবে না। সে কিন্তু ঘন ঘন খাবে এবং ঘন ঘন তার কিন্তু খিদে পাবে। এটা কিন্তু প্রথম লক্ষণ। দ্বিতীয় লক্ষণ হচ্ছে হঠাৎ তার শরীর স্বাস্থ্য ভেঙে পড়বে, হঠাৎ দুর্বল হয়ে যাবে সে। ডাক্তার দেখাবে, কবিরাজ দেখাবে, কিন্তু কিছুতেই কাজ হবে না।
3 নাম্বার হচ্ছে তার মন এবং মানসিকতা আউট অফ কন্ট্রোল চলে যাবে, তার শরীর সবসময় হিট হবে। বীর্য যেটা আমাদের শরীরে থাকে ছেলেদের ক্ষেত্রে, সেটা কিন্তু কন্ট্রোলের বাইরে যাবে, সে ঘন ঘন বাইরে বের করতে মন যাবে, ছেলেদের ক্ষেত্রে কিন্তু এটা হয়। আর মনের মধ্যে একটা একাগ্রতা হারিয়ে ফেলবে সে। কোনো কিছু কাজ করার জন্য আমাদের যে ফোকাস লাগে, আত্মবিশ্বাস লাগে, সেটা কিন্তু তার থাকবে না, সম্পূর্ণভাবে সেটা কিন্তু নষ্ট হয়ে যাবে। সেই ব্যক্তিটাকে সম্পূর্ণভাবে মন মানসিকতার দিক থেকে ভেঙে চুরমার করে বাড়িতে একজন মানে পুতুলের মতো সাজিয়ে বস করিয়ে দেবে, ঠিক আছে। তারপরের লক্ষণ হচ্ছে সে ঘুমের মধ্যে দুঃস্বপ্ন দেখবে, সাপের স্বপ্ন, ভূতের স্বপ্ন, কুকুরের স্বপ্ন, কেউ তাড়িয়ে নিয়ে আসছে কিংবা কেউ কামড়াই দিচ্ছে, এরকম স্বপ্নগুলো দেখবে, সে ভয়ে কিন্তু ঘুম থেকে উঠে যাবে। এবং তারপরের লক্ষণ হচ্ছে যে যখন সে শুয়ে থাকবে একটা অনুভবে যে আমার পাশে কেউ হয়তো শুয়ে আছে, কেউ হয়তো আমার পেছনে ঘোরাঘুরি করছে, কেউ বাড়িতে এসে প্রবেশ করে যাচ্ছে, এরকম তার কিন্তু একটা অনুভব হবে। এবং যাকে খাইয়েছে তারই কিন্তু অনুভবটা হবে, বাড়ির অন্যান্য লোক কিন্তু এটা দেখতে পাবে না বা বুঝতেও পারবে না। তারপরের লক্ষণ হচ্ছে ভিতরে ভিতরে সেই মানুষটা কিন্তু হতাশা একটা ভুগবে এবং আত্মহত্যা করা কিন্তু তার একটা বিচার আসবে মনের মধ্যে, ঠিক আছে। আর ঘুমের মধ্যে সে কিন্তু একটা অনুভব করবে যে বাড়ির ছাদে কেউ তো ঘোরাঘুরি করছে, ঘুঙুরের আওয়াজ পাবে সে, ঠিক আছে। এবং স্বামী স্ত্রীর মধ্যে হঠাৎ কিন্তু একটা ঝগড়া হবে, বিচ্ছেদ হয়ে যাবে, সন্দেহ করবে একে অপরের প্রতি, সেটা কিন্তু কোর্ট কেস মামলা মোকদ্দমা পর্যন্ত চলে যেতে পারে, কিন্তু খুবই নেগেটিভ করে, ঠিক আছে। আর যাদের অন্য মহিলা মানে নিজের হয়তো স্বামী স্ত্রীর মধ্যে কোনো হয়তো মেন নেই, হয়তো স্বামী হয়তো অন্য স্ত্রীর প্রতি বা অন্য মহিলার প্রতি আকর্ষণ, কিংবা নিজে হয়তো অন্য মহিলার প্রতি আকর্ষিত হচ্ছে, স্বামী স্ত্রীর মধ্যে কথা বলা বলি নেই, স্বামী তো ঘর আসতেই চাইছে না, তার কাছে পড়ে আছে, কিংবা হয়তো স্ত্রী আছে তার সাথে সম্পর্ক বেশি, স্বামীর সাথে কোনো সম্পর্ক নেই, এইরকম কিন্তু ঘটনাগুলো কিন্তু বেশি ঘটছে। যে স্বামী স্ত্রীর মধ্যে সেই সম্পর্কটা কিন্তু নেই, যেটা বাইরের পরপুরুষের সাথে হচ্ছে, ঠিক আছে। সবসময় মনে হবে যে পেটের মধ্যে একটা গোল বলের মতন কিছুটা ঘোরাঘুরি করছে, একবার তো বুকে চেপে যাচ্ছে, একবার পিঠের দিকে চলে আসছে, এরকম একটা মনোভাব একটা আসবে, ঠিক আছে। আর মুখের দিকে সবসময় তার জল সরবে, জল কিন্তু তার সরবে, কিন্তু সে মনে করবে তো পেটে হয়তো কেঁচো বা কৃমি হয়ে গেছে, সেটা কিন্তু নয়, ঠিক আছে। আর শরীরে কিন্তু তার রক্ত থাকবে না, আর মানে মনের মধ্যে একটা শান্তি সে খুঁজে পাবে না, কিছুতে সে শান্তিটা পাবে না। আর বাড়িতে যখন সে থাকবে তার একটু মনমরা হয়ে থাকবে, তোমার বাড়ির বাইরে যখন সে চলে যাবে তখন ফ্রি মাইন্ডে থাকবে। এটা কিন্তু লক্ষণ এগুলো বেশিরভাগ। যদি এরকম ঘটনা সত্যি কুম্ভ রাশির লোকের সাথে ঘটছে, অবশ্যই কিন্তু আপনারা আমাকে ফোন করবেন, আমি আপনাদেরকে উপায় রাস্তা বলে দেবো যে আপনারা কিভাবে এর থেকে উদ্ধার পেতে পারেন। এই বলে এখানে ভিডিওটা শেষ করছি। জয় মা তারা।